কে বলবে বলো তো, একটু আগে ঝমঝমিয়ে বৃষ্টি হয়ে গেল, বিশাল বৃষ্টি হলো জানো, মানে সকালবেলার দিকে বৃষ্টি হয়েছে, এখন বৃষ্টি হলো, সেই মুষলধারে বৃষ্টি। আর দেখো আকাশের অবস্থা, কি দারুণ লাগছে না আকাশটা, কি সুন্দর লাগছে আকাশ। আর এই দেখো রোদ, দেখো কি রোদ, মানে এই দুটো দিন রোদ দিয়ে রাস্তাটা যত সুন্দর শোকালো, আর এই আজকে সকাল থেকে দুবার বৃষ্টিতে রাস্তার অবস্থা আবার বেহাল করে দিল। কি ভালো লাগছে না, পরিষ্কার আকাশ, একটুও কোথাও মেঘ নেই। আকাশ বলছে পুজো চলে এসেছে, আর তো মাত্র হাতে গোনা কটা দিন বাকি।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমি Riyanka, অনেক দিন পর আসলাম তোমাদের সামনে নতুন একটা ব্লগ শেয়ার করতে। লাস্ট যে ভিডিওগুলো দেখলে সেটা অনেক দিন আগের ভিডিও, শরীর খারাপের জন্য তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার করা হয়নি। সত্যি অনেকটা কষ্ট পেলাম গো, মানে এত কাঁপুনি দিয়ে জ্বর, সে যে কি মারাত্মক জ্বর কি বলবো। ওই দুটো দিনের জ্বরে একদম কাবু করে দিয়েছে। যাই হোক, এখন ভালো আছি, সুস্থ আছি। মা চলে গেছে গতকালকে বাড়িতে। মাঝে যে আসলো তোমাদের সাথে ভিডিও শেয়ার করব, ক্ষমতা ছিল না গো। ফোন থেকে মানে দুটো দিন বিশ্বাস করবে, দুটো দিন আমার ফোনে চার্জ, মানে দুদিন আগে দিয়েছি, মানে ধরো যেদিন জ্বর আসলো সেই দিনকে রাত্রিবেলায় চার্জ দিয়েছি, আর রাত থেকে জ্বর। পরের দিন গেল, পরের দিনকেই মা এসেছিলো, পরের দিন গেল, তার পরের দিন গেল, আমি ফোন ধরিনি। ফোনের চার্জ মানে ওই একশো পার্সেন্ট চার্জ থেকেই কমতে কমতে ওই দু তিন দিনে গেছে, কিন্তু ওই দু তিন দিনে আমি চার্জ দিইনি ফোনে, ভাবতে পারছো? আর যেখানে সারাদিনে দুবার করে অন্তত দু তিনবার করে ফোন চার্জে বসাতে হয়, কারণ ফোনেই আমাদের কাজ। যাই হোক, এখন ভালো আছি। আর তোমরা অনেক মিস করছিলে আমাদেরকে, আমার সোনা পাপাকে, তো তোমাদেরকে অনেক ভালোবাসা, এভাবেই পাশে থেকো। তো এই লাস্ট যে ব্লগগুলো দেখেছো সেগুলো তো অনেক দিন আগের, এই আজকে চোদ্দো তারিখ, আজকে আমি আবার নতুন করে ভিডিও শেয়ার করছি তোমাদের সাথে। আজকে হচ্ছে বৃহস্পতিবার, হ্যাঁ বৃহস্পতিবার, আর আজকে হচ্ছে চোদ্দো তারিখ। কি মনে পড়ছে? আজ হচ্ছে আমার ছেলের তিন মাস। দেখো দেখতে দেখতে আমার ছেলের তিন মাস হয়ে গেল, তাই না বলো? যাই হোক, ছেলের সাথে তো সকালবেলায় উঠে একটু খুনসুটি, একটু মানে কি বলবো, ওর সাথে খেলা, এই সমস্ত কিছু করে ওকে এখন ঘুম পাড়িয়ে দিয়েছি। আমি ফ্রেশ হয়ে নিয়েছি, কাকার কাছ থেকে সকালবেলা মাছও নিয়ে নিয়েছি। এখন রান্নাঘরে যাব, রান্না করব। আর সকালবেলা এত জোরে বৃষ্টি হলো, আর এখন এত সুন্দর রোদ উঠেছে। যাই হোক, জামা কাপড়গুলো সিঁড়িতে মেলা রয়েছে, কিন্তু ওইগুলো নিয়ে আর ছাদে আমি ওই লাফালাফি করতে করতে যেতে পারবো না, আমার সেই ক্ষমতাটা নেই। আমি সত্যি প্রচণ্ড মানে উইক হয়ে গেছি। এমনি আমার বেবি হওয়ার পর প্রেশার লোটা হয়েছে, সেই প্রেশার আমি কিছুতেই ওঠাতে পারছি না এত কিছু খেয়েও। আর হচ্ছে কি বলে, এই জ্বরের পরে আরও যেন মানে শরীর দুর্বল হয়ে গেছে। তো আমি আর ওই ছাদে গিয়ে জামা কাপড় মেলা আবার দৌড়ে দৌড়ে তোলা পারবো না। ওই জামা কাপড় আমার দুদিনের সকালে শুকাক, তারপর সমস্তটা নিয়ে যখন দেখবো শুকিয়ে গেছে, একটুখানি রোদ খাওয়াতে হবে, তখন ওই কলপারে দিয়ে দেবো। এটাই করবো, নাহলে আমি আর পারবো না গো। যাই হোক চলো এবার রান্না করতে হবে তো, বক বক করলেও চলবে না, ছেলে ঘুমোচ্ছে, এই ফাঁকে কাজকর্মগুলো সারতে হবে। জানি না কতক্ষণ ঘুমাবে। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ব্লগটা।
দেখো চিনির মধ্যে পিঁপড়ে উঠেছে, কি করে ছাড়াবো এখন বলো তো? এভাবে তো খুলে রেখে দিয়েছি এখানটাতে, এই সাইডটাতে নেই, এই সাইডে রয়েছে।
এই দেখো আমার ছন্তা পাপা তো উঠে পড়েছে, এই দেখো, কিন্তু মামামের তো রান্না হয়নি। হ্যাঁ পাপা এসে কি খাবে, কি খাবে পাপাটা, কি খাবে আমার? হ্যাঁ আবা, হ্যাঁ পাপা কি খাবে? ওদিকে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, ভেন্ডি কেটে নিয়েছি, এদিকে আবার এই যে আলু কেটেছি, ভেন্ডি আলু ভাজা কর ভাজা করবো না, ওই চচ্চড়ি মতো করবো একটুখানি। আর ডাল সেদ্ধ, ডিম সেদ্ধ, আলু সেদ্ধ দিয়ে দিয়েছি। সকালবেলায় তো এগুলো খাওয়াবে, আর এগুলো তো দুপুরবেলাও খাবার নিয়ে যাবে। তো মাছ আর হচ্ছে ভেন্ডি আলু ওই একটু চচ্চড়ি, এই হবে রান্না। কিন্তু ভাত বসিয়ে দিয়েছি, ডাল বসিয়ে দিয়েছি, কিন্তু আর তো কোনো রান্না করতেই পারলো না মাম্মা। হুম করতেই পারলো না মাম্মা। এখন গ্যাসটাকে বন্ধ করে দিয়ে এখন আমার ছেলেকে নিয়ে একটুখানি খাওয়াতে হবে। হুম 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 ঘন্টা বলো এটা আমার, হুম এটা ঘন্টা বলো, এটা ঘন্টা বলো, এটা ঘন্টা বলো।
কাজ থেকে বাড়ি আসলাম, একটা জিনিস দেখলাম, সেই জিনিসটা দেখানোর জন্য আমি ক্যামেরাটা অন করলাম, তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও। এই যে ছেলের মা রান্না করছে, ঠিক আছে, আর আমার ছেলে কি করছে দেখবে। এই যে সাউন্ড শুনতে পাচ্ছ? আর এই যে এই যে আমার ছেলে, পাপা
কি করবো, ঘুম থেকে উঠে পড়লো, তারপরে খাইয়ে দিলাম, কান্না করছে, গান চালিয়ে দিয়েছি, এখন চুপচাপ গান শুনছে।
পাপা কি হয়েছে? হ্যাঁ
কেন বাবা? পাপা
এই যে পেছনে বালিশ, এই যে সাইডে বালিশ, এই যে এইদিকে বালিশ, এইদিকে বালিশ, হ্যাঁ মানে পুরো গন্ডির মধ্যে আবদ্ধ হয়ে গিয়েছে আমার ছেলে, হ্যাঁ
কিছু করার নেই। আর ওর মধ্যে খেলছে। কি করব এখন, লাফাতে লাফাতে সারা বিছানা ঘোরে।
আ বাবা বাবা তোমাকে এইভাবে করে রেখে দিয়েছে। হ্যাঁ।
রান্নাবান্না কিন্তু প্রায় শেষের দিকে।
এদিকে দেখো মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি, ঝোলটা এখন ফুটলে তারপর নামিয়ে নেব।
এদিকে মাছের ঝোলের মধ্যে ঝোল দিয়ে দিয়েছি, ঝোলটা ফুটলেই তারপর নামিয়ে নেব।
ওখানে দেখিয়ে দিই, ভেন্ডি আলু চচ্চড়ি করেছি, এটা ভীষণ ভালো হয় খেতে।
এদিকে দেখিয়ে দিই ভেন্ডি আলু একটা চচ্চড়ি মতন করেছি, কেমন লাগছে দেখতে জানিও, আমার তো বেশ ভালো লাগে এইভাবে খেতে।
আর এদিকে দেখিয়ে দিই ডিম সেদ্ধ হয়েছে।
আর এখানে রয়েছে আমার বরের জন্য সকালের ডিম আর মাছ ভাজা।
হ্যাঁ যাই।
আর আমি সকালবেলা মাছ ভাজা আর একটা ডিম সেদ্ধ দিয়ে ভাত খেয়ে নিয়েছি। আর এই হচ্ছে ডাল সেদ্ধ সকালের। ছেলেকে এখন শান্ত রাখার জন্য আমাদের এখন ওই একটা পদ্ধতি, ফোনে কৃষ্ণ নাম চালিয়ে দিতে হবে। সকালবেলা এক প্রস্তর কাজ তো মিটলো, বর চলে গেল খাওয়া দাওয়া করে খাবার নিয়ে কাজে। আর এখন আমার ছেলেকে মানে তেল মালিশ করানো হচ্ছে, তেল মালিশ করিয়ে স্নান করিয়ে খাওয়ানো, তারপর ঘুম পাড়ানো, মানে এ এক সেই ঝুঁকির কাজ। যাই হোক, এখন আমার এই তো চলে সকাল থেকে। হ্যাঁ, ওকে ঘুম পাড়িয়ে দিয়ে তারপর সংসারের দু একটা কাজ থাকে, সেইগুলো সেরে আমি একটুখানি দশ মিনিট বা আধ ঘন্টা বসতে না বসতে তারপর আমার ছেলে মহারাজ আবার ঘুম থেকে উঠে পড়ে। আবার ওকে নিয়ে চলে সারাটা দিন। এখন তো আমার এইভাবেই দিন কাটছে। আজকে ছেলের চোদ্দো তারিখ, তিন মাস পূর্ণ হচ্ছে, তো কেক কাটিং তো হবে অবশ্যই, আর অবশ্যই ফটো তুলবো।
আসলে
কি বলতো, ছোটোবেলার এই ছোট ছোট মুহূর্তগুলো যদি একটু স্মৃতির পাতায় তুলে রাখি, বড় হলে ছেলেটা আমার দেখতে পাবে, তো সেই আশাতেই ভালো লাগে, তাই না, ছোটোবেলাকার এই ছোট ছোট মুহূর্তগুলো তুলে রাখা। যাই হোক, এখন তেলটা মাখিয়ে নিয়ে তারপর জল রোদে দেওয়া আছে, সেই রোদের দেওয়া জলেই ওকে স্নান করাই। যেদিনকে বৃষ্টি হয় সেদিন জলটা গরম করতে পারি না, তখন হচ্ছে গ্যাসেই গরম করে নিতে হয়, মানে উষ্ণ গরম আর কি, মানে ঠান্ডা ভাবটা কাটিয়ে নেওয়া, তো সেই জলেই স্নান করাই।
বাইরে এত সুন্দর রোদ উঠলো, ভাবলাম যে জামা কাপড়গুলো রোদে দেবো ছেলেকে ঘুম পাড়িয়ে, ব্যাস অমনি রোদ বাবাজি চলে গেছে। আমাদের ঘড়িতে এখন দেখতে পাচ্ছ পৌনে দশটা বাজে, কিন্তু না, এখন ওই পৌনে বারোটা মতো বাজে। আমাদের ঘড়িটা দুদিন হলো ব্যাটারিটা সমস্যা হয়েছে, মানে ব্যাটারিটা শেষ হয়ে গেছে, এবার ব্যাটারি আনতে হবে। তো বাজারে আর যাওয়া হচ্ছে না বলে আনা হচ্ছে না, তো আজকে হয়তো যাবে, তো গেলে আনা হবে আর কি। কিন্তু দেখো রোদটা কেমন পাজি চলে গেল আর কি। সিঁড়িতে জামা কাপড়গুলো ওইভাবেই রয়েছে। ওদিকে ছেলেকে স্নান করিয়েছি, ওই ঘরটাকে ক্লিন করতে হবে, বাসন মাজতে হবে, তারপর স্নান করব। এই টুকটাক কাজ রয়েছে, ঠিক আছে। ওই যে বৃষ্টি নামলো, বৃষ্টি নামলো, সারাটা দিন এই তো ব্যাপার। চলো বৌদি ফোন করছে, কথা বলে নিই, পরে কাজকর্ম সেরে নিই, তারপর আসছি।
সকালে রান্নার বাসন সাথে খাবার বাসন ছিল, সেইগুলো মাজা ঘষা করে ঝুড়ির মধ্যে উপর দিয়ে রেখে দিয়েছি, কারণ জলটা তাহলে সিঙ্কেই পড়বে। আর এদিকে গ্যাসও পরিষ্কার, আর হাঁড়িতে ভাত তরকারি সমস্তটাই রয়েছে আমার জন্য দুপুরের, আর আমার বরের খাবার তো পাঠিয়ে দিয়েছি। এদিকে গ্যাসের টেবিলটা মানে গ্রানাইটটাও একদম ক্লিন চকচক করছে, তো রান্নাঘর কিন্তু একদম পরিষ্কার। এদিকে আবার কি হয়েছে জানো, ঘরটা ঝাড় দিতে আসলাম, তারপর দেখি ব্যাস এই যে বালতিটা, মানে প্লাস্টিকের যে বড় বালতি, বালতি না ড্রাম যেটাই বলো না কেন, তো এটার মধ্যে থেকে দেখি পিঁপড়ের লাইন পুরো বক্স জানলা দিয়ে যাচ্ছে। আমি ভাবলাম কি ব্যাপার, তার মানে কি ভেতরের যে মশলাপাতি সমস্তটাই তো আমি রেখে দিই, মানে এক্সট্রা যা জিনিস থাকে সেইগুলো আমি এর মধ্যে রেখে দিই, তো তার মধ্যে থেকে পিঁপড়ে, তার মানে কিছুর মধ্যে পিঁপড়ে ধরেছে। তো দেখলাম হ্যাঁ পুরো বালতিটা জুড়ে পিঁপড়ে। কেমন লাগে বলো তো, মানে আমার এ বাড়িতে এসে থেকে আমি পিঁপড়ের এত সমস্যায় ভুগি কি বলবো। যাই হোক, সমস্ত জিনিসগুলোকে একটু ঝেড়ে ঝেড়ে রাখছি, তারপর বালতিটা বাইরে নিয়ে গিয়ে ভালো করে ঝেড়ে নিয়ে পরিষ্কার করে আনবো, যাতে পিঁপড়েটা মানে বাইরে বেরিয়ে যায়। এই তো আর কি, মানে এক্সট্রা কাজ হয়ে গেল। তো এগুলো করে নিয়ে তারপর ঘর বারান্দা ঝাড় দেবো, দিয়ে স্নানটা সারবো। পুজো দেওয়া রয়েছে, ছাদে যাব ফুল তুলতে।
স্নান পুজো সব কমপ্লিট। এবার ঘরে যাচ্ছিলাম একটু শুতে। আর এই যে গোলু সোনা ছিল না সকালবেলা, যখন আমি মানে ডাকছিলাম তখন ছিল না, তো ওকে আর খেতে দেওয়া হয়নি। এই যে এখন এসছে, ম্যাও ম্যাও করে যাচ্ছে। চলো ওকে খেতে দিয়ে দিই। আর ভীষণ আবার মেঘ করেছে, আবার মনে হচ্ছে বৃষ্টি নামবে। তো চলো এই যে ভাত মেখে দিয়েছি মাছ দিয়ে, ওকে আগে খেতে দিয়ে দিই, দিয়ে ঘরে যাই, নাহলে ছেলে আবার ওর ম্যাও ম্যাও ডাকে উঠে পড়বে। আমার ছেলের যা ঘুম, বাপরে বাপ, একটু আওয়াজ পেলেই উঠে পড়ে, এত সজাগ ঘুম। চলো চলো চলো। ঘুম থেকে উঠে খাওয়া হলো, পটি হলো, মাম্মামের কোলের মধ্যে টয়লেট হলো, সব কিছু সেরে ড্রেস চেঞ্জ করে রেডি হয়ে মামামের সাথে এখন বসে রয়েছে বাইরে। এখন আমরা কি দেখছি? ছাগল চড়ছে, ছাগল দেখছি, তাই না বাবা? হ্যাঁ, আমাদের পাড়াতে অনেক ছাগল আছে জানো? জানো? হ্যাঁ হ্যাঁ, আমরা ছাগল চড়া দেখছি, তাই তো? তো এখানটা বসে রয়েছি, এডিট করছিলাম, এডিটের একটুখানি কাজ বাকি রয়েছে। ভাবলাম ছেলেকে নিয়ে সবসময় ঘরের মধ্যে থাকলে ভালো লাগে না, একটু বাইরে বেরোতে ইচ্ছে হয়, কিন্তু যা চারিদিকের অবস্থা, হাঁটবো কোথায়, শুধু তো জঙ্গল, ওই জন্য আর কোথাও যাওয়া হয় না। ওই জন্য আমরা এখানটায় একটুখানি বসে আছি, তাই না পাপা? হ্যাঁ হ্যাঁ, একটু বসে আছি। তোমাকে তো আজকে কেউ দেখেনি জানো, তোমাকে নিয়ে আমি ভিডিও বানাইনি তো। হ্যাঁ বানাইনি তো, নাহলে সবাই আমাকে বকবে, বলবে সোনা পাপাকে কেন দেখালে না, কেন দেখালে না তুমি সোনা পাপাকে, এরম বলবে আমার, জানো? আমাকে বকা দেবে তোমার মিমিরা, তখন আমি কি করব? ওর জন্য তোমাকে এখন বিকেলবেলা ডেকে দিলাম। এই যে এই যে তোমাদের রৌনক সোনা, দেখো, এই জামা নামিটা, জামা নামিটা, এই যে রৌনক সোনা, রৌনক সোনা তিন মাস হয়ে গেল আজকে। পাপা কাছ থেকে এসে কেক নিয়ে আসবে আমাদের জন্য, আমরা কেক কাটিং করবো তো। ওলে বাবালে, ওলে বাবালে। চলো ছেলের সাথে একটু বক বক করি, তারপর দেখি ওর বাবা কখন আসে। আস্তে আস্তে দেরি আছে, ছটা সাড়ে ছটার দিকে আসবে হয়তো। এখনো ঘুম দেখো। এদিকে দেখো কাজ থেকে আসলো, এসে গেছিল হচ্ছে একটু বাজারে, তারপর ব্যাটারি নিয়ে আসলো। এখন সাতটা কুড়ি বাজে। সাথে এনেছে হচ্ছে এই যে কেক, আবার এই যে ময়ূরের পালক। কি হবে ময়ূরের পালক দিয়ে?
ময়ূর পালক কি হবে সময় এলেই দেখা যাবে।
সময় এলেই দেখা যাবে সত্যি।
হুম,
এই দেখো কেমন সেই টিভির মধ্যে ভিডিও করলে মানে ফোনটাকে কি বলে না, হ্যাঁ ওই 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 এখন আবার হয়ে ইয়ে হয়ে গেছে।
অ্যান্টি হার্ট
এদিকে আমার ছেলেটা কোলে কোলে ঘুম দিল, আমার কোলে কতক্ষণ ঘুম দিল, তারপর হচ্ছে বৌদি এসেছিল, বৌদির কোলে কতক্ষণ ঘুম দিল জানো, দিয়ে এখন আবার উঠে পড়েছে। এই যে উঠে পড়েছে আমার পাপাটা। কেক নিয়ে এসেছে তো পাপা, কেক কাটিং করতে হবে না? হ্যাঁ তো, ফটো শুট করতে হবে তো।
ফটোশুট করতে হবে।
হ্যাঁ তিন মাস হয়ে গেল আমার সোনা পাপাটার।
হ্যাঁ হ্যাঁ, আমরা আজকে আবার কেক খাবো।
কি অবস্থা বলো, দাঁড়াও না আমি বড় হই, বড় হতে দাও শুধু। ওই যে বাবালে, ওরে বাবালে, ও হাসছে। এদিকে এখন ছেলেকে রেডি করা হচ্ছে।
পায়ে মলটা খুলে দেওয়া হয়েছিল, তার কারণ আমার ছেলেটার ঘুম ভেঙে যায়, তাই জন্যে আমার ছেলের পায়ের মলটা খুলিয়ে রেখেছিলাম। তো তারপর আজকে ফটোশ্যুটের জন্য এই যে আবার পরিয়ে দেওয়া হচ্ছে, আবার এটাকে খুলে রাখবো, কারণ আমার ছেলের ঘুমটা আগে, তাই তো বাবা? হ্যাঁ, কিন্তু মুখে দেয় না, হাত মুখে দেয় না। আর এই যে পাপা এখানটায় দেখো কি করেছে, কেক রেখেছে, এদিকে প্যাম্পাস দিয়ে থ্রি লিখে দিয়েছে। দেখো তো কেমন লাগছে, কমেন্ট করে জানিও। আর কেকটা কেমন হয়েছে এটাও জানিও। এই যে দারুণ লাগছে কিন্তু বলো দেখতে কেকটা। আর প্রতিবারই এই মাথার ফুলটা আনার সময় না ঘেটে যায়, তো কিছু করার নেই, বাইকে করে যেহেতু ও একা গিয়ে নিয়ে আসছে। তো চলো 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 আমরা রেডি।
কেন বাবা কেন
পাপা পাপা পাপা, হাত হ্যাঁ তুমি হাত সরিয়ে দাও, ফোনটাকে সরিয়ে দাও আর একটু, হ্যাঁ পাপা। এই হচ্ছে আমাদের পরিস্থিতি। এই যে আমার বর, এই যে রিং লাইট, এই যে আমার ছেলে। ওলে বাবালে ওলে বাবালে। ছেলেকে শান্ত রাখার জন্য কৃষ্ণ নাম না চালালে হয় না। কৃষ্ণ নাম চালিয়ে ছেলেকে শান্ত করিয়ে কিছু ফটো তুলে নিলাম, দিয়ে তারপর এখন আসলাম একটু ভিডিও শেয়ার করতে তোমাদের সাথে। ওর বাবা তো তুলেই যাচ্ছে ফটো। কিছু না গো, এগুলো স্মৃতি, তাই না বলো? ভালো লাগবে তাই না? ও যখন বড় হয়ে দেখতে পাবে, এটাও একটা অন্যরকম ভালো লাগা। আমার সাদা চাদর ছিল না, পুরো পুরো সাদা চাদর ছিল না, তো ওই জন্য একটা সাদা শাড়ি মতন ছিল, পুরো পুরো থান শাড়ি, তো সেটার মধ্যেই করলাম আর কি। অ্যাকচুয়ালি লাগবে তো একটুখানি, ওই জন্য হয়ে যাবে, অসুবিধা হবে না। তো আমার পুরো পিওর সাদা ছিল না বলেই এই প্রসেস করা। এদিকে ওর বাবা আবার শুয়ে পড়েছে, এই যে
বাবা ছেলে এখন সেলফি হবে, সেলফি।
বাবা। ছেলেটার আমার তিন মাস হয়ে গেল। হ্যাঁ, ওরে বাবা তাকাচ্ছে দেখো বড় বড় চোখ করে, এত ফটো তুলতে আর ভিডিও করতে পছন্দ করে। ঘড়িতে বাজে এখন রাত্রি নটা পনেরো। এসছি আধ ঘন্টা আগে রান্নাঘরে রান্না করতে। তো এদিকে রান্না হয়ে গেছে, দেখিয়ে দিই তোমাদের। এখানে রয়েছে আলুর তরকারি, আর এখানে রয়েছে হচ্ছে রুটি, গরম গরম রুটি। কিন্তু রুটি করার পর এই হাতের পরিস্থিতি এত বাজে লাগে, আর তার সাথে রান্নাঘর, এই যে গ্যাসের ওপরটা, তার সাথে এই এই যে এই জায়গাগুলো, এই যে কি যে বিরক্ত লাগে কি বলবো। আমার মতন কি তোমাদেরও এরকম হয়? বাজে লাগে এই রুটি করাটার, মানে এই যে গুঁড়ো গুঁড়োগুলো পড়ে থাকে, কেমন লাগে না? এই ক্লিন না করে রাখলে সারা রাতে পিঁপড়ে হানা দেবে রান্নাঘরে। যাই হোক, তোমাদের এবার বলি, ছেলের সাড়ে সাতটা আটটার মধ্যে ওর ঘুম চলে আসে। তো যথারীতি ভিডিও ফটো তুলতে তুলতে ওর ঘুম চলে এসছে। কেক কাটিং আর ওকে দিয়ে করা হয়নি, মানে ওকে দিয়ে বলতে ওকে কোলে করে নিয়ে যেটা আমরা করি আর কি, তো সেটা আর করা হয়নি কারণ আমার ছেলে ঘুমিয়ে পড়েছে। তো যাই হোক, আমরা মানে আমি কেক কেটে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করেছি, বৌদিদের দিয়ে এসেছি, আরও দুজন আছে দিদি, তাদেরও দিয়েছি। তো যাই হোক, এটা একটু মজা আর কি। কি বলতো, আমার খুব ইচ্ছে বা আমাদের দুজনারই ইচ্ছে ছিল যে ওর ছোট ছোট এই প্রতিটা মাসের যে জার্নিটা একটা একটা করে স্টেপ এগোনো, এক মাস দু মাস, এইগুলোকে একটু স্মৃতি করে রাখবো, ভালো লাগে আর কি। তো যাই হোক, চলো এবার ফ্রেশ হবো, এই জায়গাটা ক্লিন করবো, ওকে এবার ডাকবো। অনেকদিন পর আবার বন্ধুদের সাথে ফোনে খেলে, সেই খেলতে বসেছে, তো এখন আবার ডাকবো, ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করবে। তারপরে রয়েছে আমার ফোনের কিছু কাজ, অনেক ভিডিও জমে রয়েছে, সেইগুলো আমার এডিট করতে হবে, তো সেইগুলো কাজ করব। ছেলেকে আবার খাওয়ানো রয়েছে, অনেক কাজ রয়েছে। তো চলো আজকের ব্লগটা তাহলে এখানে এন্ড করছি, কেমন? ভালো থেকো সবাই, সুস্থ থেকো। নতুন একটা ব্লগ নিয়ে খুব শিগগিরই আবার দেখা হবে। আর এইভাবে ব্লগ দিচ্ছি বলে জানি তোমরা খুব রাগ করবে, একদিন দুদিন মিস করে দিচ্ছি, ভিডিও দিতে পারছি না, যেমন আজকে আমি দিতে পারলাম না ভিডিও, তো কিছু মনে করো না, একটুখানি মানিয়ে গুছিয়ে নিও কেমন। তো চলো আজকের মতন, টাটা।